গতকালকে চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী খাবার বানিয়েছিলাম, আর সেটা হচ্ছে চট্টগ্রামের ওরসের আখনি বিরিয়ানি, যেটা নাকি তৈরি করা হয় সিদ্ধ চাল বা ভাতের চাল দিয়ে। এই বিরিয়ানিটা খেতে কিন্তু দারুণ ছিল, এতটা মজার হবে ভাবতেও পারিনি। আর এইটা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যায়, আর খেতেও হয় দুর্দান্ত স্বাদের। এই বিরিয়ানিটা এক একজন এক একভাবে তৈরি করে থাকে, কেউ কেউ ডাল দিয়েও বানিয়ে থাকে, অনেক রকমের মশলা ব্যবহার করে। তবে আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে একদম easy recipe উপস্থাপনা করার জন্য। তাই আমি আজকে সেরকমই একটি easy recipe নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এখানে সর্বপ্রথম আমি এক কেজির মতো গরুর মাংস কেটে ধুয়ে নিয়েছি। মাংসগুলোকে একটু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আর কিছু ঘরোয়া মশলা নিয়েছি, স্বাদ মতো কিছুটা লবণ, এক চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, দুই চা চামচ লাল মরিচের গুঁড়া আর এক চা চামচ হলুদের গুঁড়া নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিব দুই টেবিল চামচের মতো আদা রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি কিছু টক দই। আমি এখানে কেনা টক দই ব্যবহার করছি, প্রায় চার টেবিল চামচের মতো টক দই দিব। টক দইটা একটু বেশিই লাগবে পরিমাণে, টক দইটা একটু বেশি দিলে মাংসটা বেশ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে বাসায় দুধ আর লেবু দিয়ে টক দই তৈরি করেও দিতে পারেন। সবগুলো উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। উপকরণগুলো মেশানো হয়ে গিয়েছে। গরুর মাংসটাকে আমি আধা ঘন্টা মেরিনেট করে নিয়েছিলাম। এখন রান্নাটা শুরু করব। চুলায় অলরেডি আমি আন্দাজ মতো কিছুটা তেল দিয়ে দিয়েছিলাম, হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর চারটা এলাচ, তিনটা দারুচিনি আর হচ্ছে দুইটা তেজপাতা একটু ছিঁড়ে দিয়েছি, একটা একটু বড় ছিল আর একটা আনামি দিয়ে দিয়েছি। আর এখানে আছে দুই কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে একটু হালকা বাদামি করে ভেজে নিতে হবে, খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, মোটামুটি একটু নরম হওয়া পর্যন্ত ভাজলেই হবে। তারপর মেরিনেট করে নেওয়া গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। গরুর মাংসগুলোকে এখন আমি সুন্দর করে কষিয়ে নিব।
এখানে আছে পাঁচটা লং দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার সময় লংটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন অ্যাড করে নিলাম। তবে লং না দিলেও কোনো সমস্যা নেই, অনেকে লং খেতে পছন্দ করেন না যারা, তারা না দিলেও পারেন। আমার কাছে ভালো লাগে ফ্লেভারটা, তাই আমি দিয়ে দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে নিলাম। মাংসটা একটু সময় নিয়ে কষাতে হবে। মাংসটা যত বেশি কষাবেন আপনার আখনি বিরিয়ানিটা খেতে তত বেশি মজা হবে। আমি সবসময় বিশ্বাস করি যে কোনো কাজ মনোযোগের উপর অনেকটা নির্ভর করে, রান্নাটাও কিন্তু ঠিক তেমনই। আপনি যত বেশি মনোযোগ দিয়ে রান্না করবেন, রান্নাটা খেতে তত বেশি টেস্টি হবে। মোটামুটি কিন্তু ভালোই কষানো হয়ে গিয়েছে, ভালোই তেল উপরে উঠে এসেছে। আমি ছোট কাপ দিয়ে চার কাপ গরম পানি দিয়ে দিয়েছি, এতে করে মাংসটা বেশ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর যে কাজটা করব এখন, একটা প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছিলাম, আর এখানে ছোট সাইজের ছয়টা আলু আমি মাংসর মতো করে, মাংসতে যেভাবে গোল করে দেয় ওভাবে কেটে নিয়েছিলাম। আর সামান্য একটু লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছিলাম। আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। আলুগুলোকে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। মাংসটা মাঝখানে অফ ক্যামেরাতে কয়েকবার নেড়ে দিয়েছিলাম, মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে।
এখানে আমি চাল দিয়ে দিলাম, সিদ্ধ ভাতের চাল যেটা ব্যবহার করেন সবসময় রেগুলার, সেটা দিয়ে বানালেই হবে। আমি আগেই বলেছি আখনি বিরিয়ানির বৈশিষ্ট্য হচ্ছে সিদ্ধ চাল দিয়ে এটা রান্না করতে হয়। আর আমি ভাতের চালটাকে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এরপর ধুয়ে একটু ঝরা দিয়ে নিয়েছিলাম। এতে করে চালটা বেশ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি দুই পট চাল দিয়েছি, সেজন্য চার পট পানি মেপে ফুটিয়ে রেখেছি, সে পানিটাই ব্যবহার করব। যতটুক চাল দিবেন তার দ্বিগুণ গরম পানি দিতে হবে, তাহলে কিন্তু আপনার বিরিয়ানিটা পারফেক্ট হবে। এই মশলার মধ্যেই কিন্তু চালটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, তারপর পানিটা অ্যাড করে দিব। আমি বিশ্বাস করি রান্না একটি শিল্প। এই জিনিসটা যত মনোযোগ দিয়ে করবেন আপনার কাজটা কিন্তু তত ভালো হবে, তাই না? রান্না আমার শখের জিনিস, তাই আমি এটা অবহেলা কখনোই করি না। যে কোনো রান্নাই আমি খুব মনোযোগ দিয়ে করার চেষ্টা করি। গরম পানি অ্যাড করে দিয়েছি। চালের সাথে পানিটা খুব ভালো করে মিশিয়ে দিলাম। এরপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম এক চা চামচ চিনি। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রাঁধুনি বিরিয়ানি মশলা। আপনারা কিন্তু যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলাই দিয়ে করতে পারেন, তবে আমার কাছে রাঁধুনি বিরিয়ানি মশলার ফ্লেভারটা বেশি ভালো লাগে, তাই আমি এটাই ব্যবহার করছি। চিনিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, স্কিপ করবেন না। চিনিটা দিলে কিন্তু বিরিয়ানিতে একটা স্টিকি ভাব আসে আর খেতেও মজা হয়। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, লবণটা আমার কাছে একটু কম লাগছিল তাই। পানিটা দেওয়ার পর কিন্তু বারবার নেড়ে চেড়ে দিতে হবে, না হয় কিন্তু কড়াই তলিতে লেগে যাবে। বিরিয়ানিটা মোটামুটি আধা সিদ্ধ হয়ে আসলে অবশ্যই কড়াইয়ের নিচে একটা তাওয়া বসিয়ে দিতে হবে, না হয় কিন্তু বিরিয়ানিটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কড়াই তলিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কাজটা কিন্তু মিস করবেন না, তাহলেই আপনাদের বিরিয়ানিটা কিন্তু একদম পারফেক্ট হবে।
বারবার নেড়ে চেড়ে দিচ্ছিলাম একটু পরপর। বিরিয়ানিটা কিন্তু মোটামুটি হয়ে এসেছে, আর খুব বেশিক্ষণ লাগবে না হতে। সবার লাস্টে আমি কিন্তু প্রায় ছয়টার মতো কাঁচামরিচ অ্যাড করে দিব, এতে করে ফ্লেভারটা দারুণ সুন্দর হবে। আপনারা চাইলে কাঁচামরিচ ফেরেও দিতে পারেন। বেশি করে কাঁচামরিচ দিলে কিন্তু বিরিয়ানির ফ্লেভারটা দারুণ হয়। তবে এই কাজটা করতে হবে একদম রান্নার শেষে, প্রথম দিক দিয়ে দিয়ে দিলে কাঁচামরিচগুলো গলে যায়, খেতে ভালো লাগে না। লাস্ট মোমেন্টে দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে, খুব একটা ঝালও হয় না। যেহেতু বাচ্চারা খাবে, ওদের কথা চিন্তা করেই রান্নাটা সবসময় করে থাকি। তো এই তো আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আমার বিরিয়ানিটা খেতে কতটা মজা হবে আর কতটা পারফেক্ট হয়েছে। এইটা কিন্তু একদম কড়াই থেকে নামিয়ে গরম গরম অবস্থায় সালাদ দিয়ে বা আচার দিয়ে পরিবেশন করতে দারুণ লাগবে, তাই না? আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। Cooking and vlog by Tarana কিন্তু সবসময় আপনাদের জন্য এমন সহজ সহজ এবং ইজি এবং খুবই মজার রেসিপি নিয়ে আসে। তো আশা করি বাসায় অবশ্যই বানিয়ে খাবেন এবং নিরাশ অবশ্যই হবেন না, কারণ এটা খেতে দারুণ মজার হয়েছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।